নমস্কার বন্ধুরা, আমি সানুদি, সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি recipe নিয়ে। আজকে আমরা বানাবো soybean momo, আর তার সঙ্গে বানাবো tomato নারকেলের চাটনি। এখানে আমি পরিমাণ মতো soybean নিয়েছি, গরম জল করতে দিয়েছি, আর এই soybean গুলো প্রথমে আমি গরম জলে দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প একটু নুন। এরপর আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ভিজতে দিই। এখানে আমি গমের আটা নিচ্ছি, দু কাপ নিলাম গমের আটা, এক কাপ নিচ্ছি ময়দা। তবে আপনারা শুধু ময়দা দিয়েও এটা করতে পারেন, আবার এইভাবে মিক্সড করেও দুটো করতে পারেন, আবার আটা দিয়েও করতে পারেন। ময়দা আর আটা দুটো আমি মিশিয়ে নিচ্ছি, আর এতে আমি নুন দেব না, নুন ছাড়াই আমি এটা মেখে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এইভাবে আমি আটা আর ময়দা দুটো মিক্স করে খুব একটা শক্তও করিনি, আবার খুব একটা নরমও করিনি। বন্ধুরা, আজকের soybean momo টা আমি খুবই সহজভাবে আর খুব কম উপকরণ দিয়ে বানিয়ে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরপর আমি এইটাকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, soybean গুলো খুব সুন্দর ভিজে গেছে, আর গরম জলটা আমি ফেলে ঠান্ডা জল দিয়ে দিয়েছি। এরপর soybean থেকে জলটা আমি বের করে নিচ্ছি। যতটা চিপে চিপে বের করা যায় ততটা আমি বের করে নিচ্ছি। এরপর অল্প অল্প আমি মিক্সির জারে দিয়ে দিচ্ছি, আর এটা আমি পিষে নিচ্ছি। এভাবে পিষে নিয়েছি, এরকম গুঁড়ো গুঁড়ো মতো হয়েছে দেখুন। আর এটা জলটা যত বেশি ভালো করে নিংড়ানো যাবে soybean থেকে, তত কিন্তু এভাবে ঝরঝরে হবে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, ব্যাস এইটুকু। গোটা জিরে দিচ্ছি, গ্রেট করে রাখা রসুন। রসুনটা হালকা করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ কুচোনো, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, একটা গাজর গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি soybean. দিচ্ছি স্বাদ মতো নুন, একটু হলুদের গুঁড়ো। এরপর খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি যাতে soybean এর কাঁচা গন্ধটা চলে যায়। পুরটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, পুরটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এতে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। বন্ধুরা, আপনারা দেখলেনই এখানে আমি গোলমরিচ ছাড়া সেরকম কোনো মশলাই ব্যবহার করিনি। আর গ্যাসটা অফ করে দিচ্ছি। এরপর থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাক। এটা tomato chutney বানাবো, তার জন্য এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দু চামচ দিলাম। দিচ্ছি অল্প একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটু রসুন, দিয়ে দিচ্ছি tomato. এখানে আমি তিনটে মাঝারি সাইজের tomato নিয়েছি।
দিচ্ছি স্বাদ মতো নুন, দু চামচ শুকনো নারকেলের গুঁড়ো। এরপর গ্যাস অফ করে দিচ্ছি। tomato, নারকেল এগুলো সব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর মিক্সির জারে আমি নিয়ে নিচ্ছি। দিচ্ছি চিনি। এখানে আমি গোটা ধনে ভিজিয়ে রেখেছি এক ঘন্টা আগে। যেহেতু আমার কাছে ধনে পাতা নেই, সেই জন্য এই ভিজানো ধনে আমি একটু দিয়ে দিচ্ছি। ধনে দিয়ে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ সুন্দর খেতে লাগে। দিচ্ছি একটু জল। এটা এখন গরম আছে, একটু ঠান্ডা হোক, তারপরে আমি এটাকে পিষে নেব। এই দেখুন, আটা আর ময়দা মিক্স করে যে মেখে রেখেছিলাম সেটা খুব সুন্দর সেট হয়ে গেছে। এরপর এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নিয়েছি। এরপর এর উপরে একটু তেল বুলিয়ে নিচ্ছি। তেলটা বুলালে কি হয়, একটার গায়ে আর একটা লেগে যায় না, তা নাহলে আবার সেই ফের করে লেচি কাটতে হবে। এরপর আমি বেলবো।
এ দেখুন, এরকম করে পাতলা পাতলা করে বেলে নিয়েছি। এরপর পুর দিচ্ছি। এরপর মোমোর আকারে আমি গড়ে নিচ্ছি। এখানে আমি থালাটাতে তেল গুলে নিয়েছি, আর এই থালার মধ্যে আমি রেখে দিচ্ছি। এইভাবে একইভাবে সবগুলো গড়ে নিচ্ছি আমি। এরপর এর গায়ে আমি একটু তেল বুলিয়ে নিচ্ছি, যাতে একটার উপরে আরেকটা না লেগে যায়। লেগে গেলে মোমোগুলো ভেঙে যাবে, সেজন্য এই তেলটা বুলিয়ে নিচ্ছি। এখানে আমি জল ফুটতে বসিয়ে দিয়েছি। এরপর থালাটা আমি চাপিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর আমি ঢাকা খুলে দেখব। ফিরে এলাম বন্ধুরা দশ মিনিট পর। এ দেখুন কতটা ফুলে গেছে আর একদম রেডি হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি।
আমি নিজে আমি আমি তো আমার ফোনটাই করবো, তোরই নতুন।
আবারও থালাটায় তেল বুলিয়ে নিচ্ছি। এটা অন্যরকম একটা ডিজাইন করেছি, এভাবে লম্বা লম্বা। আবারও উপরে আমি তেল বুলিয়ে নিচ্ছি। আবারও দশ মিনিট পর ফিরে আসবো। বন্ধুরা, tomato আর নারকেল দিয়ে চাটনিটা রেডি করে নিয়েছি। আর এদিকে মোমোগুলোও আমি রেডি করে নিয়েছি। মোমোগুলো একদম তৈরি হয়ে গেছে, কিছুটা হচ্ছে এখনও। আর বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।